আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, আগাম ঈদ মুবারক। আজকে যে খাঁচাটা আপনারা দেখতেছেন, এই খাঁচাটা এক ভাই নিয়েছে, উনি ওয়ালে ফিটিং করবে, মানে ওয়ালে ক্লাম দিয়ে ফিটিং করবে, পাশাপাশি তিন খোপের খাঁচা। খাঁচার সাইজ আছে 24 বাই 24। উনি এটার ভিতরে কবুতর, পাখি যে কোনোটা পালন করতে পারবে। এই যে পাখির সিস্টেমও করা আছে, কবুতরের সিস্টেম করা আছে এবং মাঝখানে পার্টিশনগুলো খোলা ফিটিং করা আছে। এই খাঁচাটা তিন খোপের খাঁচা। খাঁচার সাইজ 24 24, উচ্চতা আছে 18 ইঞ্চি, টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, তারের গ্যাপ আছে হাফ ইঞ্চি। 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে বানানো হয়েছে, সিলভার কালার রং করা আছে। এবং এই দেখেন উপরের সাইডটা, এই খাঁচাটা যে ভাই নিয়েছে উনি ওয়ালে ক্লাম দিয়ে ফিটিং করবে। এই ধরনের খাঁচাগুলো 180 টাকা কেজি দামে আমরা বিক্রি করে থাকি। নিচের তলাও হাফ ইঞ্চি, চতুর্থ সাইডে হাফ ইঞ্চি, পায়া আছে 3 ইঞ্চি, টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, টোটাল পায়া আছে 5 ইঞ্চি। খাঁচাটা চতুর্থ সাইডে পর্দা সিস্টেম করা আছে। যদি কারো লাগে এই ধরনের খাঁচাগুলি ওয়ালে ফিটিং করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। রং এবং টেরে বাদে 180 টাকা কেজি। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম। 41।